গরমে তৃপ্তি পেতে এইভাবে বাড়িতে একবার কোল্ড কফির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতে একেবারেই রেস্টুরেন্টের মতনই হবে। কোল্ড কফির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আশা করি রেসিপিটা আপনারা খুব সহজে বাড়িতে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। কোল্ড কফি বানানোর জন্য প্রথমে একটা কফির মিশ্রণ রেডি করতে হবে। তার জন্য এখানে আমি 2 চামচ কফির পাউডার নিচ্ছি। আর এই 2 চামচ কফির পাউডার দিয়ে আপনারা 5 থেকে 6 জনের মতন কোল্ড কফি রেডি করে নিতে পারবেন। আর এখানে আমি বড় চামচের 2 চামচ কফি নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বা বেশি করতে পারেন, তবে 2 চামচ কফির জন্য 100 গ্রাম চিনি যথেষ্ট। আর আমি দিয়ে দিলাম প্রায় 2 চামচের মতন গরম জল। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গরম জল দেওয়ার কারণে চিনিগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। এইভাবে মিশ্রণটাকে প্রায় 10 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত মিশ্রণটাকে ভালো করে ফেটানো হবে কালারটা ততই চেঞ্জ হবে। এখন মিশ্রণটাকে এইভাবে এক সাইডে ভালো করে ফেটিয়ে নেব। আর এই দিকে কয়েকটা গ্লাস রেডি করে নিতে হবে। তার জন্য এখানে আমি কয়েকটা গ্লাস নিয়েছি। আর নিয়েছি অল্প একটু মেল্ট করা চকলেট। আপনারা যে কোনো ধরনের চকলেট নিতে পারেন আর অল্প একটু গরম দুধ দিয়ে চকলেটগুলোকে মেল্ট করে নিতে পারেন। তারপর এইভাবে অল্প অল্প চকলেট নিয়ে গ্লাসের চারিদিকে ভালো করে ছড়িয়ে নিতে হবে। এতে কোল্ড কফিটা যখন সার্ভ করা হবে দেখতে অনেক বেশি ভালো লাগবে। 3টে গ্লাসকে একইভাবে রেডি করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। এতে চকলেটগুলো মেল্ট হয়ে যাবে না। আর 10 মিনিট পরে দেখাচ্ছি। 10 মিনিট ধরে মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন কালারটা একেবারেই চেঞ্জ হয়ে গেছে আর মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। আপনারা চাইলে আরও ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিতে পারেন, তবে কোল্ড কফির জন্য মিশ্রণটা একেবারেই রেডি। এখন কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর এইভাবে গ্লাসের মধ্যে দিয়ে দিতে হবে। প্রায় এখানে 2 চামচের মতন মিশ্রণ দিয়ে দিয়েছিলাম। প্রত্যেকটা গ্লাসে দেওয়ার পরে এখানে বেশ কিছুটা পরিমাণ ঠান্ডা দুধ নিতে হবে। তারপর ঠান্ডা দুধটা গ্লাসের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে। যেহেতু কোল্ড কফি তাই দুধটাও ঠান্ডা দিতে হবে। এবার অল্প একটু চকলেট নিয়েছি, মানে মেল্টেড চকলেট, তারপর ওপরে ছড়িয়ে দিচ্ছি। এতে দেখতে বেশ ভালো লাগবে। আর অল্প কয়েকটা চকো চিপস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চকলেটের গুঁড়োও দিতে পারেন বা নাও দিতে পারেন। অল্প একটু চকো চিপস বা একটু চকলেটের গুঁড়ো দিলে দেখতে অনেক বেশি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দারুণ স্বাদের এই কোল্ড কফির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরমে খেতে ভীষণ ভালো লাগে আর খেতে বা দেখতে দুটোই একেবারে রেস্টুরেন্টের মতনই হবে। আর এই দারুণ লোভনীয় স্বাদের কোল্ড কফির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।